উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বসিরহাটের বিভিন্ন জায়গায় গত বেশ কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির ফলে জলমগ্ন বসিরহাট মহকুমার বিভিন্ন অঞ্চল জুড়ে একাধিক জায়গায় জলমগ্ন। পাশাপাশি সবজি ফসলের গোড়ায় জল জমে সবজির ফসল নষ্টের মুখে, হাত পড়েছে চাষিদের মাথায়। চাষিরা জানাচ্ছেন, আমরা ঋণ দেনা করে কোনো রকমের সবজি ফসল করেছিলাম। ঢ্যাঁড়স, বেগুন, উচ্ছে, পটল, ঝিঙে, কুমড়ো, লাউ সহ একাধিক সবজি তারা চাষ করেছিলেন। পাশাপাশি বিশেষ করে পাট চাষের ব্যাপক ক্ষতি সম্মুখীন হয়েছেন তারা। ঋণ দেনা করে এই সমস্ত ফসল ফলিয়েছিলেন চাষিরা, কিন্তু অবিরাম বৃষ্টির ফলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, হাত পড়েছে চাষিদের মাথায়। তাই চাষিরা দাবি করছেন, সরকার যদি আমাদের দিকে একটু নজর দেয় তাহলে আমরা কিছুটা হলেও ঋণ দেনা থেকে মুক্তি পাব। কারণ যে সমস্ত দোকান থেকে বীজ এবং সার এবং রাসায়নিক পদার্থ তারা বাকি টাকা দিয়ে কিনেছিলেন, সবজি ফসল বিক্রি করে তাদের টাকা দেবে, কিন্তু সেই সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। মহাজনকে কিভাবে টাকা দেবে এই চিন্তায় ঘুম উড়েছে চাষিদের। পাশাপাশি তারা আরও দাবি করেন, জল নিকাশি ব্যবস্থা একেবারে বেহাল। খেতে যে সমস্ত জল জমে রয়েছে সেগুলি সরানোর কোনো ব্যবস্থাই নেই, যার কারণে আরও মার খেতে হচ্ছে তাদের। তাই তারা সরকারের কাছে আর্জি জানিয়েছেন যাতে তাদের দিকে একটু নজর দেওয়া হয়।
ক্ষতি হলো?
ক্ষতি, সব ক্ষতি, একটাও মিস নেই।
কি ফসলের ক্ষতি?
সবজি সব ক্ষতি, পটল, উচ্ছে, ঝিঙে, ফুল টুল যা লাগাইলাম এ সব ক্ষতি, একটা বলতে কিচ্ছু থাকবে না, এর পাট ফাট সব নষ্ট।
পাট চাষ তো ব্যাপক ক্ষতি।
হ্যাঁ, সব ক্ষতি, কোনোটাই থাকবে না, ধরন এই যা কিচ্ছু থাকবে না।
এরপরে যদি বৃষ্টি থেমে যায় কি পছন্দ হবে?
পোষনা ধরবে, তারপরে ঝরিয়ে যাবে, আপনার তো গাছ মরি যাবে, সব খাই যাবে, কিচ্ছু থাকবে না।
এখন আপনাদের তাহলে লস প্রচণ্ডভাবে,
প্রচণ্ড লস এখন, এই লসের সীমা নেই।
তা আপনারা চাষ করছেন, অনেকে দেনা দেনে নিয়ে ধার দেনা করতে হবে, পরিশোধ করবেন।
এসব টাকা, এসব শোধ হবে না, টাকা শোধ হবে না, কারণ সব দেনা হয়ে যেতে হবে।
ব্যাংকের থেকে লোন নেওয়া আছে?
না, আমি লোন টোন নেই নি, আমার এমনি ওই দোকানে যা বাকি থাকে থাকে তুলিয়া শোধ করি, এই না তো আমি লোন টোন নেই।
তো কীভাবে শোধ করবেন এখন?
এখন ওই হাত থেকে তো অন্য কিছু বেশি শোধ করতে হবে, বাড়ির মালপাতি বেশি তাই শোধ করতে হবে সেই সব, তাছাড়া শোধ করার কোনো লাইন নেই।
বাড়ি মালপাতে গয়না গাছে কি বন্ধ আছে?
হ্যাঁ, সেই সব তো শোধ করতে হবে না, কেউ ছাড়বে টাকা, কেউ ছেড়ে যাবে?
কি কি গয়না গয়না বাঁধা হচ্ছে?
হ্যাঁ, ওই সব করতে হবে, করে টাকা তো টাকা দিতে হবে, গয়না বন্ধক রেখে সেসব টাকা পয়সা দিতে হবে, আর না তো কী করবো তাছাড়া।
বলো গয়না। আরো অনেক লোক তো ব্যাংকের থেকে ঋণ নিয়েছে।
ঢাকা রই রই ঢাকা আমার কাছে নেই তো, ব্যাংকে আমরা লোন নেইনি আমি এমনি।
এই বৃষ্টি যদি আরো দীর্ঘদিন ধরে হয়
সব শেষ হয়ে যাবে, কিছু থাকবে না, চাষের খাওয়া হবে না মোটে।
কিছু থাকবে না, সবজির দাম তো আকাশ ছোঁয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঝাড়কা একটা থেকে বেশি থাকবে, খুব টেকায় মেকায় ঝাড়কা একটা থেকে বেশি থাকবে, তারাই পাবে পয়সা, তাছাড়া পাবে না কেউ। ঝাড়কা ভিটে বাড়ির ওপরে টোপরে লাগাই নেই, মাটির ওপরে টোপরে এইসবগুলো থাকবে, আর না তো থাকবে না।
মাঠের জমি সব শেষ।
হ্যাঁ, মাঠে সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আমার কি এইসব তো সব কিছু থাকবে না। আমি আর সকাল থেকে মাঠে আসিনি মোটে, এই এখন আসলাম, দেখতেও আসিনি।
আপনার নাম?
বজলুর রহমান কাছে।
বিশাল ক্ষতি আমাদের তো।
ফসল কোথায়?
কত বীজ পাতা ডুবে গেছে, এমনি হচ্ছে পাট কাট কাট পাট হচ্ছে 2 হাতে 3, 2 হাত 3 হাত করে পানি গেছে, এখন কাটা যাচ্ছে না। আবার ফের এই বীজ কিনে চলে আসলাম এখন হাটখোলার থেকে। এখন এই অবস্থা, এখন চতুর্দিকে সব পানির লোড, কোনো দিকে পানি সরছে না। এই অবস্থা এখন আমরা চাষিরা মোটামুটি এখন আমরা এখন খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। বীজ ফেলে সেই বীজ লম্বা হয়ে সেই বীজ আর উঠতে পারলাম না। এখন আবার ফেরে আবার বীজ কিনে এখন আবার সংগ্রহ করে হাটখোলার থেকে আবার মাঠে এসে দেখতি।
এখন পাট তো এখন কাটার সময় হয়নি।
পাট এখন কাটার সময় হয়নি, তো পাট এখন কাটার সময় হয়নি। পাটে ব্যাপক এখন বৃষ্টি, চতুর্দিকে সব বুড়িয়ে গেছে, জলসরা কোনো লাইন নেই। আমরা এখন মোটামুটি খুব চিন্তিতর মধ্যিখানে এখন মোটামুটি। বীজ পাতা তো আর রোবাই যাবে না, আবার আবার ফের করে নতুন করে আবার লাগতে হবে।
যেসব উচ্ছে বেগুন ফসল ঢেঁড়স
এটা উচ্ছে, বেগুন, পটল এসব তো কিছুই আর হবে না, সব কথা পানি ঢুকে গেছে এবং আর রোদ হলে আর মোটে বাঁচবে না। সব রাত মানে রাত্রি রাত্রি এখন তো গাছটা দিনের বারে ভালো আছে, আর যেই বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, রোদ যেই মারবে সব একদম সব শেষ হয়ে যাবে, একদম মোটে থাকবে না, সব পচে যাবে, সব সব গোড়া ঝঙ্গে যাবে।
পচে যাবে। আপনারা এই ধার ঋণ দেনা করে চাষ করে।
এখন এই দায় দানা করে আমরা সব সারের দোকান এখন ব্যাপক টাকা ঋণ, ব্যাপক টাকা দায় দানা করে মানে সব করেছিলাম, এখন সারের দোকান আমার ঋণ শোধ করতে পারেনি।